আসসালামু আলাইকুম। দেখেন, এই একটা পানির দাম হইলো সৌদি আরবের এক টাকা, আর আমাদের বাংলাদেশের হইলো তিরিশ টাকা। এই তিরিশ টাকার কথা ভাইবা আমাদের দেশের মানুষ আমাদের দেশের মানুষ একটা পানি কিনা খায় না। এই তিরিশ টাকার কথা ভাইবা একটা অপথে, মানে অন্য কোনো পথে এক টাকা নষ্ট করে না। প্রবাসীদের কথা আমি বলতেছি, আমার মতো এরকম লাখো লাখো প্রবাসী সৌদি আরব, কাতার, দুবাই, বাহরাইন, বিভিন্ন মিডল ইস্ট কান্ট্রিগুলোতে হাজারো প্রবাসী আছে যে এক টাকা অন্য পথে নষ্ট করে না। কিন্তু এই টাকাগুলা যখন জমায় মাস শেষে তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা মিলাই একটা অ্যামাউন্ট দেশে পাঠায়, ওই টাকাটা যায় হয়তো কারো বাবার হাতে, কারো ছেলের হাতে, হয়তো কারো ফ্যামিলির, কারো না কারো হাতে যায়। কিন্তু এই টাকাটা যখন ফ্যামিলির মেম্বারের হাতে যায়, ফ্যামিলির বাড়ির মানুষের হাতে যায়, তখন এই টাকাটার আর মূল্য থাকে না। অথচ প্রবাসীরা এক টাকা তিরিশ টাকা হিসাব করে সে মাসে পঞ্চাশ হাজার টাকা মিলে মনে করে, মাসে চল্লিশ হাজার টাকা মিলাবে মনে করে, সে এক কিলোমিটার পার হাইটা যাইয়া হইলো এক টাকা নষ্ট করে না। যে টাকার প্রতি এত তার মায়া, কারণ সে বোঝে বারো ঘন্টা প্লাস ডিউটি করে সে টাকাটা অন্য খারাপ পথে নষ্ট করতে চায় না। কিন্তু আমাদের দেশে যখন টাকাটা যায়, হয়তো কারো ছোট ভাই, কারো বাবা, কারো বোন ইত্যাদি, হয়তো বা কারো ওয়াইফ, মানে এ টু জেড ভাই, টাকার কোনো মায়া নাই। টাকা যে কিভাবে উড়ায় প্রবাসীরা, এক টাকা সে বেপথে খারাপ পথে নষ্ট করে না ভাই। তো আমার এই কথাটা বলার উদ্দেশ্য একটি, যে এক টাকা তিরিশ টাকা সে হিসাব করে, আমিও হিসাব করি এক টাকা তিরিশ টাকা। আমার সৌদি আরব, কাতার, বিভিন্ন দেশে যেই দেশে যেই টাকা ঠিক সেম টাকা হিসাব করে সে টাকাটা জমায় রাখে, দেশে পাঠাবো, টাকাটা এক মুহূর্তে একটা ভালো একটা অ্যামাউন্ট করে সে পাঠাবো। আর যখন প্রবাসীর বউ বা ইত্যাদি ফ্যামিলি মেম্বার, ছোট ভাই বোন ইত্যাদি, তখন তাদের কাছে যায়, তখন টাকার আর মূল্য থাকে না। তখন আর তারা ভাবে না যে তার ছেলে হয়তো বা যেই হোক, যে টাকাটা এত কষ্ট করে উপার্জন করছে, টাকাটা ভালো একটা কাজে লাগায়, এটা প্রতিষ্ঠিত একটা কোন একটা কিছু করি, যাতে সে দেশে সবসময় তো আর বিদেশ থাকবো না, বিদেশ থেকে যখন দেশে আসবো সে একটা ভালো একটা কিছুতে কাজে লাগাইতে পারবো, ভালো একটা কোনো কিছুতে সে একটা আয় আসবো, এরকম একটা কিছুতে ব্যবহার করে, একটা গরু ইত্যাদি নানান রকম জিনিসে ব্যবহার করতে পারে। তো এগুলা করে না, তখন তাদের আর টাকার মায়া থাকে না। তারা ভাবে যে প্রবাসীরা মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করে, তাদের কাছে তো টাকা আছে। তো এই হইলো কথা। তো প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মানুষ আমার এতটুকু বার্তা দেওয়া, এক টাকা তিরিশ টাকা হিসাব করে কিন্তু দেশের বাইরে প্রত্যেকটা প্রবাসী অনেক কষ্ট করে টাকাগুলো জমা। তো সবার কাছে আমার বিরত অনুরোধ থাকবো, টাকা পয়সা কেউ দেশ থেকে নষ্ট করবেন না। কারো বউ হোক, বোন হোক, ভাই হোক, বাবা হোক, মা হোক, যেই হোক, কারণ অনেক কষ্ট করে টাকাগুলো কামাই করে, চব্বিশ ঘন্টা বারো ঘন্টা প্লাস ডিউটি করে সে টাকাগুলো উপার্জন করে। তো হলো কথা, সবাই এতটুকু সতর্ক বার্তা দেওয়া ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।